সম্প্রতি milestone school and কলেজে ঘটে যাওয়া বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় বাংলাদেশের সাধারণ পাবলিকের মধ্যে কিছু প্রশ্ন জন্ম নিয়েছে। যেমন পাইলট তৌকির কি আসলে মারা গেছিল নাকি তাকে ষড়যন্ত্র করে মেরে ফেলা হয়েছিল? তিনি তো ইজেক্ট করেছিল, তাই না? কিন্তু তারপরেও কেন তিনি মারা গেলেন? আবার কেউ কেউ বলেছেন ঢাকা শহরের মতো একটা জনকীর্ণ এলাকায় কেন বিমান বাহিনীরা প্রশিক্ষণ কেন্দ্রগুলো চালাচ্ছে, প্রশিক্ষণ নিচ্ছে? আর এদিকে লাশ গুম হওয়ার ব্যাপারটা তো আছেই, এটা নিয়ে না অনেক দ্বিধাদ্বন্দ্ব, কেউ আসলে সঠিক সংখ্যাটাই দিতে পারতেছে না। তো এই সব বিষয় নিয়ে চলুন খোলামেলা আলোচনা করা যাক। আচ্ছা, প্রথমে কথা বলা যাক পাইলট তৌকিরের মৃত্যু রহস্য নিয়ে। আসলে অনেকেই বলতেছেন যে পাইলট তৌকিরকে আসলে মারা গেছিল নাকি তাকে ষড়যন্ত্র করে মেরে ফেলা হয়েছে। সে তো ইজেকশন করেছিল, তারপরেও কেন তিনি হচ্ছে মারা গেলেন? দেখুন, ভিডিও ফুটেজগুলোতে দেখা যাচ্ছে যে যিনি হচ্ছে বিমান থেকে ইজেক্ট করেছে, বাট প্যারাশুট খোলার দৃশ্যটা কিন্তু কোথাও দেখা যাচ্ছে না, ঠিক আছে? আর আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে বিমান বিধ্বস্ত হওয়ার স্থান এবং পাইলট হচ্ছে ইজেকশনের স্থান বা ল্যান্ডিং এর স্থানটা কাছাকাছি সময়। এ থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তিনি হচ্ছে খুবই লাস্ট মুহূর্তে, একদম লাস্ট মুহূর্তে তিনি হচ্ছে ইজেক্টটা করেছিল। তার জন্য হয়তো বা প্যারাশুট খোলার টাইম পায়নি। আর প্যারাশুট খুলতে হলে না একটা নির্দিষ্ট পরিমাণ উচ্চতা এবং সময় লাগে, তারপরে একটা প্যারাশুট হচ্ছে ধীরে ধীরে খুলতে পারে। কিন্তু পাইলট তৌকির হয়তোবা খুবই লাস্ট মোমেন্টে ইজেক্টটা করার কারণে প্যারাশুটটা ঠিকঠাকভাবে খুলতে পারেনি, তাই সে হচ্ছে একটা বিল্ডিং এর ছাদে আশ্রয় পড়ে। আর ভিডিও ফুটেজগুলো তো একটা সময় লক্ষ্য করবেন যে প্যারাশুটটা না গাছে আটকাই ছিল এবং তিনি আশ্রয় পড়েছিলেন অন্য একটা বিল্ডিং এর টিন শেডের উপর, এবং সে বিল্ডিংটা ভেঙে তিনি হচ্ছে একটা রুমে পড়ে যান শেষ মুহূর্তে, এবং এই রুমটাতে প্রায় ঘন্টাখানেক তিনি হচ্ছে তালাবদ্ধ অবস্থায় ছিলেন, মানে কেউ জানতোই না আসলে উনি কোথায় পড়েছে। তারপরে কেউ একজন দেখে সেনাবাহিনীকে বলার পরে তারপরে ওখান থেকে তাকে উদ্ধার করা হয়। তার মানে তিনিও গুরুতর আহত হয়েছিলেন, পুরো একটা টিন শেড ভেঙে পড়ে গিয়েছিলেন একদম কি বলে ফ্লোরে। আর আগে রিজেক্ট নিলে হয়তো বা ঘটনা স্থল থেকে 1-2 কিলোমিটার বা 3-4 কিলোমিটার আগে উনি হচ্ছে অন্য একটা স্থানে সুন্দরভাবে ল্যান্ডিং করতেন এবং তার জীবনটা বাঁচাইতে পারতেন। দেখুন, অন্যান্য দেশগুলোতে বা উন্নত দেশগুলোতে হচ্ছে বিমান প্রশিক্ষণের সময় কোনো ঘটনা, অল্প একটু ঘটনা বা ত্রুটি দেখা দিলেই তারা হচ্ছে আর্লি ইজেক্ট করে। কিন্তু বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে, যেমন পাকিস্তান, ভারত বা বাংলাদেশে ধরুন, এদের না আসলে প্রশিক্ষণের সময় তারা হচ্ছে আর্লি ইজেক্ট করতে চায় না। এর পিছনে আসলে কারণ আছে। যেমন প্রথমত অবশ্যই জনবহুল এলাকা থেকে বিমান বা প্লেনটাকে হচ্ছে একটা জনশূন্য এলাকায় নিয়ে যাওয়া। তৃতীয়ত হচ্ছে প্রশিক্ষণ বিমানটি রক্ষা করা, কারণ এটি বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সেরা হচ্ছে আর্লি ইজেক্টে না গিয়ে লাস্ট মোমেন্ট পর্যন্ত অপেক্ষা করে বিমানগুলোকে, প্রশিক্ষণপ্রাপ্ত বিমানগুলোকে বাঁচানোর জন্য, এবং আর্লি ইজেক্ট না করার কারণে তাদের মৃত্যু ঝুঁকি হচ্ছে খুবই বেড়ে যায়। আচ্ছা, এবার কথা বলা যাক, আসলে অনেকে বলতেছেন যে ঢাকা শহরের মতো এত জনকীর্ণ একটা এলাকায় কেন বিমান বাহিনীরা প্রশিক্ষণ নিচ্ছে? দেখুন, আমার প্রশ্নটা না ঠিক উল্টো। আমার প্রশ্ন হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্রগুলোর আশেপাশে এত এলাকা বা এত বিল্ডিং বা এত জনবহুল এলাকা গড়ে উঠলো কেন, বা milestone school and কলেজটা গড়ে উঠলো কেন? এর পিছনে আসলে কারণটা কি? দেখুন, milestone school and কলেজটা 2002 সালে প্রতিষ্ঠিত হয় এবং এই কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন অবসরপ্রাপ্ত নুরেন নবী। তিনি যখন এই কলেজটা প্রতিষ্ঠা করলেন তখন প্রশাসন থেকে নানা ধরনের বাধা বিপত্তির শিকার হন, কিন্তু এসব বিতর্ক বা বাধা বিপত্তিকে পাশ কাটিয়ে তিনি তারপরও কলেজটা হচ্ছে নির্মাণ করেন। জানা যায় তিনি নাকি একসময় রাজউকের কর্মকর্তাও ছিলেন। দেখুন, ঢাকা শহরের উত্তরার ওই অঞ্চলটাতে না একসময় এত জনবহুল বা জনবহুল বিল্ডিংগুলো না ছিল না, কিন্তু পরবর্তীতে এগুলো হচ্ছে উঠে যায়। এর পেছনে আসলে রাজউকের ভূমিকা কি? রাজউক অনুমোদন না দিলে এইসব বিল্ডিং তো আসলে উঠতো না, তাই না? এছাড়া পত্রপত্রিকাগুলো খুললেই রাজউকের দুর্নীতি বা রাজউকের কর্মকর্তাদের দুর্নীতি এসব নিয়ে অনেক অহরহ নিউজ আমাদের চোখে পড়ে। আপনারা অনলাইনে একটু রাজউক সম্পর্কে ঘাটাঘাটি করুন, দেখবেন যে অসংখ্য নিউজ পাচ্ছেন তাদের কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের। দেখা যাচ্ছে কিছু কিছু কর্মকর্তা রাজউকে যোগ দেওয়ার পরপরই তারা কোটিপতি ধনী এই টাইপের হয়ে যাচ্ছে। রাস্তার সাইডে অহরহ বিল্ডিং তৈরি হচ্ছে, কোনো জায়গা না রেখে, কোনো পার্কিং প্লেস না রেখে। যদি এবার নিচে পার্কিং প্লেস রাখা হচ্ছে, বাট দেখবেন যে উপরের যত উপরের তালাগুলো উঠে ওগুলো আবার রাস্তার দিকে নিয়ে আসা হয়। তো এইসব অনুমোদন আসলে কারা দিচ্ছে? রাজউক দিচ্ছে, এবং বিনিময়ে তারা প্রচুর প্রচুর টাকা খাচ্ছে। এছাড়াও বিগত সরকার শেখ হাসিনা বা সজীব ওয়াজেদ জয়, তার মেয়ে পুতুল, এনাদের বিরুদ্ধেও না রাজউকের দুর্নীতির উপর মামলা রয়েছে। তারা হচ্ছে বিভিন্ন এলাকায় বা ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে বিল্ডিং তোলার অনুমোদন দিচ্ছে, বিনিময়ে টাকা খাচ্ছে। এসব দুর্নীতি নিয়ে না আসলে কেউই কথা বলতেছে না। তাই শহর উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রাজউকের বিষয়ে প্রশাসনকে একটু ভাবতে হবে। আর সর্বশেষ যে কোশ্চেনটা হচ্ছে সেটা হচ্ছে লাশ গুম। আসলে লাশের সঠিক সংখ্যাটা নিয়ে আমাদের আসলে সবাই একটা ঘোরাশার মধ্য দিয়ে যাচ্ছি। হ্যাঁ, কেউ বলতেছে 150, কেউ বলতেছে 250, 270, আবার মিডিয়ার রিপোর্ট অনুযায়ী হচ্ছে 37 জন। আসলে কেউ সঠিকটা বলতে পারতেছে না। আমার ওই প্রশ্নের না সহজ একটা উত্তর আছে। দেখুন, লাশ ধরলাম যে লাশ গুম হয়েছে, তাই না? কিন্তু অভিভাবক বা এই লাশের অভিভাবক পিতামাতা এরা তো আসলে গুম, এরা তো অবশ্যই তাদের সন্তানদের খোঁজার ট্রাই করবে। কিন্তু এখন পর্যন্ত মিডিয়াতে কোনো বাবা মাকে দেখলাম না এভাবে বলতেছে যে আমার ছেলেকে খুঁজে পাওয়া যায়নি। অথবা স্কুলের হাজিরা শিট ওখানে দেখলে তো খুব ইজিলি আসলে বের করা যাচ্ছে আসলে কতজন সেই দিন হচ্ছে স্কুলে উপস্থিত ছিল বা কতজন অনুপস্থিত ছিল আর কতজন বাসায় ফিরে গেছে। এইসব জিনিস একটু ঘাটাঘাটি করলে না সঠিক তথ্যটা জানা যাবে। মাইলস্টোন কলেজের এক শিক্ষিকার ভাষ্য মতে প্লেনটি আসলে যখন ক্র্যাশ হয়েছিল তার কিছুক্ষণ আগেই নাকি স্কুল ছুটি হয়ে গেছিল, এবং স্কুল ছুটি হওয়ার পরে বিশেষ ক্লাস বা হচ্ছে যারা দোলনায় খেলাধুলা করতেছিল বা মাঠে খেলাধুলা করতেছিল তাদের মধ্যে অধিকাংশ মারা গেছে, তাদেরকে আর বাঁচানো যায়নি। আর এইদিকে কিছু লিক পোলাপাইন বা পাবলিক গুলা 150, 200, 250, এমনকি 300 এইসব বলে বলে পাগল হয়ে যাচ্ছে। মানে বিষয়টা এমন যে এসব 200-250 জন মারা গেলে তারা হয়তো বা খুশি হতো আরো বেশি, তাদের রাতের ঘুমটা ভালো হতো। মানে এইসব সেন্সিটিভ ইস্যু বা বিষয়গুলো নিয়েও আপনাদের প্রচারণা চালাতে হবে। আর অনেকেই দেখতেছে অহেতুক মানে টেলিভিশনগুলোর সামনে ইন্টারভিউ দিচ্ছে। যেমন একটা মেয়েকে দেখলাম লাশ গুম হওয়ার পেছনে আজগুবি কিন্তু কথাবার্তা বলতেছে, অথচ তিনি নিজে মাইলস্টোন কলেজের ছাত্র বা শিক্ষার্থী নয়। তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি যে এই কথাগুলো বলতেছেন কিসের ভিত্তিতে বলতেছেন, সে কিন্তু এর সময় কোনো লাস্ট গুম হওয়ার কোনো লিস্ট দেখাইতে পারেনি। এমনকি তাকে এটাও বলা হয় যে আপনার কি এখানে কোনো ফ্রেন্ড আছে, কার মাধ্যমে আপনি আপনি জেনেছেন এই বিষয়গুলো? তখন তিনি বলে, হ্যাঁ, আমার তো একটি ফ্রেন্ড ছিল রাইসা নামের, অথচ রাইসা মেয়েটা হচ্ছে তৃতীয় শ্রেণীতে পড়ে, সে কিভাবে তার ফ্রেন্ড হয়? তাই সব গুজব খবর বা নিউজগুলোতে কান না দিয়ে না একটু মাথাটা দিয়ে চিন্তা করুন, আসলে এটা আসলে কতটুকু পসিবল যে বাচ্চা কাচ্চাদের গুম হওয়ার বিষয়টি। আর গুম যদি করেও থাকে তাহলে তো অভিভাবকরা ছেড়ে দিবে না ভাই।